এবার পুলিশের জালে আটকা পড়ল লাল চাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের অন্যতম আসামি নান্নু কাজী। গত বুধবার পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের চত্বরে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়। বর্বরোচিত এই হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। সাধারণ মানুষের প্রশ্ন ছিল একটাই, মামলায় নাম থাকা হত্যাকারীদের ধরতে কেন বিলম্ব করছে আইনশৃঙ্খলা বাহিনী? তবে দেরিতে হলেও গতি পাচ্ছে সোহাগ হত্যাকাণ্ডের আসামিদের গ্রেফতারের কাজ। চলুন জানা যাক কে এই অন্যতম আসামি নান্নু। সোমবার রাত একটার দিকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার সেনাকান্দা থেকে র্যাব এগারো নান্নুকে গ্রেফতার করে। পরে তাকে র্যাব দশের হাতে হস্তান্তর করা হয়। সাতাশ বছর বয়সী নান্নু মামলার এজাহারভুক্ত সাত নাম্বার আসামি। তাকে সোহাগ হত্যার মূল আসামিদের একজন বলে বিবেচনা করা হয়। এই বর্বরোচিত হত্যাকাণ্ডে এ পর্যন্ত মোট আট জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ ও নিহতদের পারিবারিক সূত্রে জানা যায়, পূর্ব পরিচয়ের সূত্র ধরে পুরান ঢাকার কয়েক যুবক সোহাগকে বুধবার দুপুরে ডেকে নিয়ে যায়। এরপর মিটফোর্ড এলাকায় সোহাগকে পিটিয়ে এবং ইট ও কংক্রিটের টুকরা দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে তাকে বিবস্ত্র করা হয়। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তার শরীরের উপর উঠে লাফান কেউ কেউ। সোহাগ মিটফোর্ড এলাকায় পুরানো তামার তার ও সাদা তারের অবৈধ ব্যবসার অবৈধ ব্যবসার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত। এই ব্যবসার নিয়ন্ত্রণ নেওয়ার রেষারেষিতে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরে। তার চোদ্দ বছর বয়সী মেয়ে সোহানা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাছাড়া তার এগারো বছর বয়সী একটি ছেলে আছে যার নাম সোহান, সে চতুর্থ শ্রেণীতে পড়ে। সোহাগকে হত্যার ঘটনায় রাজধানী কোতোয়ালি থানায় গত বৃহস্পতিবার তার বোন মঞ্জুয়ারা বেগম একটি মামলা করেন। মামলায় উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও পনেরো বিশ জনকে। Navid Hasan, Sonali news.